ব্রাহ্মা বড় ভাই, একবার সস্তা পাইকারি দামে ভাই, একবারে পাইকারি দামে ভাই, একবার কস ব্রাহ্মা ভাই।
একদম পাইকারি রেট, ক্রস ব্রাহামা,
দর্শক ভাই দেখেন গরুটা কি মানের গরু ভাই,
খালি অনলাইনে অর্ডার দিলে তার বাসায় পৌঁছায় দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
নিজ দেখতে পৌঁছাই দেবো ভাই, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
একশো একশো কোয়ালিটি।
একশো একশো কোয়ালিটি ভাই।
কি ঝুল ভাই গলায়,
গলার ঝুল কম্বল দর্শক ভাই দেখেন, লাভই দেখেন আর কি গ্রোথ বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। খালি অনলাইনে খালি একবার অর্ডার দিবে, গরু তার বাসায় মতো পৌঁছায় দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
জি ভাই ইনশাল্লাহ নিজ দেখতে পৌঁছাই দেবো ভাই, যে কোনো প্রান্তে ভাই।
কয়টা দেখাবেন আজকে ভাই?
ভাই গরু দেখো মাত্র দুই পিস ভাই, গরু অনেক আছে দেখাবো না, বেচা গরু সব দুই পিস দেখাবো ভাই।
গরু সিরিয়ালের প্রথমে যারা দেখতে পাচ্ছি ভাই, একশো একশো কোয়ালিটি, লাল টকটকা, নাভি কম্বল ঝুলো সুন্দর, কুচটা বাঁকা হয়ে গেছে। কি জাত গরু এটা?
ভাই এটা লোকে বলে ব্রাহ্মা ভাই, আমি ক্রস ব্রাহ্মা বলতেছি। দর্শক ভাই যা তার মান দেখে নির্ণয় করে গরুটা কিনুক ভাই।
এটা কি জাত, কেমন কি আছে দর্শক দেখবে, দেখে গরু কিনবে।
জি ভাই ইনশাল্লাহ ভাই। তবে তবে বাচ্চারা দেখান যে গলার ঝুল কম্বল, মাথারা গোলগাল, লাভি, গলা ঝুল কম্বল, ডবল বডির বাচ্চা ভাই একটা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স সর্বোচ্চ বারো মাস ভাই।
সর্বোচ্চ বারো মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই পরিপূর্ণ সুস্থ সবল ভাই। বাচ্চারা দেখেন যে যে বারো মাসের বাচ্চাতে একটা কি গ্রোথ আলা বাচ্চা, বাচ্চার চুটটা দেখেন যে এখনই যে চুট ভাই, তাহলে বড় হলে কি হতে পারে ভাই।
এক কথা জাত মান কোয়ালিটি দর্শক বিবেচনা করলে ভাল লাগলে নাল ফোন দেওয়ার দরকার নাই।
জি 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 ভাই।
এক নাম্বারটা নিলে সিঙ্গেল দাম কত ভাই?
ভাই এক নম্বরে সিঙ্গেল আছে ভাই, গরু বেচবো বলে কথা ভাই, দু এক কথাতে কথা ছাড়বো ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র ভাই।
এক লাখ পঁয়ত্রিশ, সিরিয়াল নাম্বার এক।
জি ভাই
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে গরু তার বাসায় বুঝে নেবে।
নিজ দেখতে পৌঁছাই দিব এবং বোঝা দিয়ে আসবো ভাই ইনশাল্লাহ।
দুই নম্বর দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার দুই, সাদা কালার গরু ভাই, এটা কি গরু ভাই?
জি ইনশাল্লাহ দেখাই ভাই। এটা জিবিআর এর দুশো তিপ্পান্ন বুলের বাচ্চা ভাই, হাতে পায়ে গঠনে সব দিকে স্কোয়ার ভাই। দর্শক ভাই বলবো, তারপরও আপনার দৃষ্টি আকর্ষণ করে যতটুক যে মানের ভালো লাগে সেই মান নির্ণয় করে গরু কিনুক ভাই।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটার বয়সও বারো মাস হবে ভাই আনুমানিক।
বারো মাস, সুস্থ সবল ভাই।
জি ভাই একেবারে সুস্থ সবল ভাই।
সরাসরি আসবে, গরু দেখে গরু কিনবে, অনলাইনে দেখে যে কিনা লাগবে এর কোনো মানে নাই ভাই, সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি ভাই জি। না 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 ভাই, জি ইনশাল্লাহ নিতে পারবো ভাই।
জোড়াই নিলে বা সিঙ্গেল নিলে কেমন দাম এটা?
ভাই জোড়াই নিলে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই, সিঙ্গেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই
সিঙ্গেল এটা নিলে এক লাখ পঁয়ত্রিশ, আর যদি জোড়াই নেয় তাহলে দুইটা গরু দুই লাখ পঁয়ষট্টি।
মাত্র ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দিয়ে তার বাসায় পৌঁছাতে দেরি নাই।
নিজ দেখতে পৌঁছাতে আসবো ভাই, নিজ দেখতে।
আজকে দুইটা দেখান ভাই।
জি ইনশাল্লাহ দুইটা দেখাবো ভাই।
সিরিয়াল করে দুইটা মাত্র গরু দেখালাম, আর অসংখ্য গরু আপনার খামারে আছে।
জি ভাই গরু গরু হচ্ছে ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট আছে, পশুহাট থেকে হাফ থেকে এক কিলোমিটার ফাঁকে আমার বাসা, খামার আর বার এক জায়গাতে ভাই।
আপনার ঠিকানা পরিচয় বলে দিন ভাই। ভাই কিছু তো বিক্রি গরু আছে
যাই ভাই, এখানে অনেক গরু বিক্রি গরু আছে, তবে আজকে দুই পিসি গরু দেখালাম ভাই, নিয়মিত গরু থাকে ভাই ইনশাল্লাহ।
খামারে, আর অসংখ্য গরু আছে।
জি ইনশাল্লাহ আছে ভাই,
সরাসরি আপনার খামারে আসবে, গরু দেখে কিনতে পারে, অথবা অনলাইনে অর্ডার তার বাসায় পৌঁছায় দেবেন ভাই।
নিজ দেখতে পৌঁছাই দেবো ভাই।
ঠিকানা বলে দিন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট, পশুহাট থেকে এক থেকে দেড় কিলোমিটার ফাঁকে খামার আর বাড়ি এক জায়গাতে ভাই।
স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই স্ক্রিনে পাশ যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই আছে ইনশাল্লাহ ভাই।
জি ঠিক আছে, মূল্যবান সময় আপনার দুইটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।